এই গরমে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছুই যেন অনেকটা কঠিন হয়ে পড়েছে আমার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো ভাইয়ের বিয়ে থেকে আসার পর আর কি অনেক রাতে যেহেতু এসেছিলাম, আসার পরে সকালবেলা বারান্দাতে চোখ বুলাতে দেখতে পেলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জবা ফুল ফুটেছে। আর এই যে দেখেন সারা ঘরের কি অবস্থা। তো মেয়েরা যে কসমেটিক্সগুলো আর কি নিয়েছিল, তো ওগুলো এই অবস্থায় আছে, এলোমেলো অবস্থায়। তো ছোটো মেয়েকে বললাম যে কসমেটিক্সগুলো আস্তে আস্তে করে তুমি গুছিয়ে ফেলো। তো যেহেতু অনেক রাত করে এসেছি আর এত প্রচণ্ড গরম, তো দেখা যায় কি গরমে কিন্তু এমনিতেই অনেকটা অসুস্থ হয়ে পড়েছি সবাই। এরপর আবার একটা লং জার্নি। তো বাসায় আসার পর কাপড় চোপড়গুলো যে যেভাবে খুলে আর কি সোফার উপরেই রেখে দিয়েছিলাম। আর এখন এই তো কাপড় চোপড়গুলো এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে বলতে এই কাপড় চোপড়গুলো ধুয়ে দিতে হবে। তো এগুলো আমি যেখানে আমি আর কি কাপড় ধোয়ার আগে যে ঝুড়িটাতে রাখি এই ঝুড়িটার মধ্যেই রেখে দেব। এত গরম, তো এই এত গরমের মধ্যে ইচ্ছে করছে না যে সংসারের কোনো কাজকর্ম করি, তারপর কিন্তু প্রচণ্ড গরমে না পেরে সংসারের কাজগুলো করতে হচ্ছে। তো রান্না বান্না নেই, তো মা আর কি আগে বলেছিল মায়ের রুমে খাওয়া দাওয়া করার জন্য। তো চিন্তা করলাম যে এটুকু কাজ সংসারে আছে, তো এগুলো আস্তে আস্তে করে করে ফেলি। আর আজকে কিন্তু আমি খুব ধীরে সুস্থে কাজগুলো করেছি। যদি রান্না বান্না থাকতো তাহলে দেখা যায় মাথার উপর অনেকটা পেরাই থাকতো। তো যেহেতু সবাই জার্নি করে এসেছি, তাই আর কি মা বলছিল যে সবাই যেন আজকে একসাথে আর কি মায়ের রুমে খাওয়া দাওয়াটা হবে। তো বলছিল আমাকে রান্না করতে না। তো একবার ভেবেছিলাম কোনো কাপড় চোপড়ই আজকে ধুবো না, পরবর্তীতে বাসায় যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর আমাদের যে পরা কাপড় চোপড় আর কি যেগুলো পরে বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেগুলো এই তো রেখে দিচ্ছি। এগুলো দেখা যায় তেমন একটা ময়লা হয়নি, শুধু ঘেমেছিল। তো এগুলো দেখা যায় কি হালকা সাবান দিয়ে অল্প অল্প করে আমি হাতেই আর কি কেচে নেব। আর আপনাদের ভাইয়ার আর কি ওই যে জিন্সের প্যান্ট বা ওর যে জামা কাপড় বা বাচ্চার যে জামা কাপড় আগে বাসায় পরেছিল ওগুলো আর কি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি এবং আঙ্কেলদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং নতুন যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আপনার কাছে ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালো লাগে বা আপনি ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু বিছানার আর কি বালিশগুলো উঠিয়ে সোফার উপর রেখে দিয়েছি। আর এখানে যে পার্স ব্যাগটা নিয়ে গিয়েছিলাম সে ব্যাগটা সোফার উপরে ছিল, তো ভাবলাম ওটা ওই রুমে যেখানকার জিনিসটা সেখানে রেখে আসি। আসলে কোথাও গেলে না দেখা যায় কি সব কিছু এত এলোমেলো হয়, গুছানো জিনিসগুলো একেবারে অগুছালো হয়ে যায়। ওগুলো গুছাতে গুছাতে আবার দেখা যায় একটা দিন আর কি লেগে যায়। তো আমি বিছানাটা এপাশ থেকে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তেমন কিন্তু ঘরে আজকে ময়লা হয়নি, তবে যাবার সময় আমি আর কি রুমের জানালাটা ভুলে আর কি খুলে গিয়েছিলাম। তো দেখা যায় যে সারাটা দিন যেহেতু জানালাটা খোলা ছিল, তো জানালা দিয়ে কিন্তু প্রচুর ধুলাবালি এসেছে। তো যখনই ভেজা পায়ে আর কি ফ্লোরে পা রাখছি, অমনিতেই কিন্তু একদম ফ্লোরটা কাদা কাদা হয়ে যাচ্ছে। তো এই হলো অবস্থা। তো চিন্তা করলাম যে আগে বিছানাপত্রগুলো ছেড়ে সকল ফার্নিচারগুলো আগে আমি ঝেড়ে নেব, তারপরে অন্যান্য যত কাজ আছে ওগুলো আমি এক এক করে গুছিয়ে ফেলবো। তো সব কিছু গুছিয়ে তারপর আর কি ফার্নিচারটা আর কি আমি মুছে নেব, যেহেতু অনেক ধুলোবালি উঠছে। তো যাই হোক, গত ভিডিওতে আমি আমার ভাইয়ের বিয়ে শেয়ার করেছিলাম। তো সেখানে আমার অনেক প্রিয় আপুরা কমেন্ট করেছিলেন যে আসলে আমার ভাইয়ের বউ কোথাও। আবার অনেক আপুরা জিজ্ঞাসা করেছিলেন যে আমার ভাইয়ের ছেলে এতদিন কি আমার মায়ের সাথেই থাকতো কি না। তো আসলে অনেক আপুদের প্রশ্ন ছিল, আর যারা বিশেষ করে ব্লগার আপুদের প্রশ্নটা বেশি ছিল এবং সাধারণ দর্শকদের এই প্রশ্নটা কমই ছিল। হয়তোবা ব্লগার আপুরা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, তার জন্যই হয়তোবা তাদের জানতে চাওয়াটা। তো যাই হোক, আসলে আমার একেবারেই ওই বিষয়ে কোনো কথা বলতে ইচ্ছে করছে না। আসলে যে কোনো একটা বিষয়ে কথা বলতে গেলে ওই রকম মন মানসিকতা থাকতে হয়। তো সত্যি কথা বলতে যেহেতু আমার অনেক আপুদের জানতে চাওয়া, আর যারা আমার রেগুলার ভিউয়ার্স বা অনেক আগে থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তো সে সকল আপুরা কিন্তু অবশ্যই জানেন যে আসলে আমার ভাইয়ের বউ কোথায়। তো যে আমাদের মাঝে নেই বা যে আমাদের বর্তমানে আর কি কেউই না, আর কি আমার পরিবারের মধ্যে ওর কোনো নাম নিশানা নেই, তো সেখানে আমি মনে করি ওর কথা না বলাই ভালো। তো আসলে আমার কি বলবো যে আমার আপুরা এত আর কি ভাবে জানতে চেয়েছেন। তো আসলে আমার ভাই কিন্তু বিদেশ গিয়েছে প্রায় 2 বছর হয়ে গেল। আমার ভাই বাহিরে যাবার প্রায় 7-8 মাস পরই ও দেখা যায় ফোনে আর কি বিভিন্ন কাজে আর কি লিপ্ত হয়ে যায়। তো যেটা কিনা একেবারে আমাদের চোখের আড়ালে ছিল বা যেটা আমরা কখনো কল্পনা করিনি যে ও এই ধরনের কাজটা করবে। তো দেখা যায় একটা মানুষকে কিন্তু চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করাটা খুবই বোকামি, এখন যেটা আর কি আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো মানুষকে কিন্তু অতিরিক্ত বিশ্বাস করতে নেই, তবে সব মানুষকে না, বিশেষ করে ঘরের পরিবার পরিজনদের প্রতি বিশ্বাসটা অগাধ থাকে আমাদের। তবে যেখানেও আমাদের ঘরের বউ ছিল সেখানে ওর প্রতি কিন্তু আমাদের বিশ্বাসটা একদম অন্যরকম একটা বিশ্বাস ছিল, আর যেটা আমরা কখনো কোনো দিন কল্পনা করিনি সে কাজটাই কিন্তু ও করে ফেলেছে। তো যাই হোক, যেহেতু আমার ভাই বাইরে ছিল আর দেখা যায় ঘরের মধ্যে আমার মা আর আমার দেখা যায় ভাইয়ের বউ ছিল আর ছোট বাচ্চাটা, তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে মা যখন পুরোপুরি অসুস্থ হয়ে পড়ে, তো যেহেতু ও ফোন চালাতো, ফোনের সম্পর্কটাও ওর অনেক আগে থেকেই ছিল, তো কোনো একটা পর্যায়ে গিয়ে ও ফোনে এতটাই আর কি আসক্ত হয়ে পড়ে। এরপর আমার মা যখন বেশি অসুস্থ হয়ে যায় তো তখনই কিন্তু ও দেখা যায় যে হঠাৎ করেই ও আর কি আমাদের সংসার ছেড়ে চলে যায়। তবে আমার ভাই যেহেতু বাহিরে থাকে, ও টুকটাক কিছু ওর বন্ধুবান্ধব জানিয়েছিল ওর কিছু ঘটনা, তো যেটা যখন আমার ভাই জানার পর ওকে জিজ্ঞাসা করেছিল, তো ওকে 2-3 দিন জিজ্ঞাসা করার পর ও কিন্তু পরবর্তীতে কি কি করেছে সব কিছু স্বীকার যায়। আর এরপরে হঠাৎ করে একদিন ও ঘর থেকে বের হয়ে যায়। তো ধরতে গেলে সে পরকীয়া আসক্ত একজন নারী ছিলেন এবং সে যার সাথে রিলেশনে জড়িয়েছিলেন হয়তোবা তার হাত ধরে বের হয়েছেন, কিন্তু পরবর্তীতে আমরা এই বিষয়টা নিয়ে আর কোনো আমাদের মাথা ব্যথা ছিল না। আর যেহেতু যে মানুষ দীর্ঘ 14 বছর সংসার করার পর এত ফুটফুটে একটা বাচ্চা রেখে অন্য কারো হাত ধরে পালিয়ে যেতে পারে, আমি মনে করি সে আসলে কি বলবো, না কোনো ভালো স্ত্রী এবং না কোনো সন্তানের ভালো একজন মা। তো আশা করছি আপুরা প্রশ্নের উত্তরগুলো পেয়ে গিয়েছেন। ওর বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না, আর এই ধরনের কথাগুলো বলতে আমারই ভালো লাগছে না। তো যাই হোক, যে এসেছে তার জন্য সবাই দোয়া করবেন। আর এ পাশে চিরুনিগুলো অনেক ময়লা হয়েছিল, এগুলো আমি গরম পানি, ভিনেগার আর একটু খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আর কি এই যে 10 মিনিট পরে আমি একটা ব্রাশ দিয়ে, তেমন একটা কিন্তু ব্রাশ দিয়ে ঘষাঘষি করতে হয়নি, এমনিতেই কিন্তু ময়লাটা উঠে গিয়েছে। আর চিরুনিগুলো দেখেন একেবারে চকচকে হয়ে গিয়েছে। তো এ পাশ থেকে আবার আমি এই যে বিছানাটা কিন্তু ঝেড়ে নিয়েছি অফ ক্যামেরাতে। আর মোটামুটি ফার্নিচার বলতে আর কি খাটটা আগে মুছে নিয়েছি, এরপর রুমগুলো ঝাড়ু দিয়ে সবগুলো আর কি ফার্নিচার অফ ক্যামেরাতে মুছে নেব। আর জুতোগুলো যে পরে গিয়েছিলাম, তো বাকি জুতাগুলো কিন্তু আমি আগেই এসে কিছু জুতা তুলে রেখেছিলাম, শুধু আমার জুতাটাই তোলা হয়নি, তো ভাবলাম যে এটাও তুলে রেখে দেই। তো 2 দিন পর পরই কিন্তু এই জুতার র্যাকটা আমাকে পরিষ্কার করে নিতে হয়। তো দেখা যায় কি বড় মেয়ের যেহেতু এখন প্রাইভেট চলছে আর স্কুলটা বন্ধ, তো দেখা যায় কি মাঝে মাঝে ওই স্কুলের জুতো ব্যবহার করে, আবার মাঝে মাঝে এই আউট জুতাগুলো ব্যবহার করে। এক এক সময় এক একটা জুতা পরে যায় আর পরে তারপরে এলোমেলো করে রাখে, আবার ওইটা 2-3 দিন পর এলোমেলো সুর একটাই আবার আমাকে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
এত গরম, এই গরমে কিন্তু আর আমি কাজের ফাঁকে ফাঁকে এক গ্লাস করে ঠান্ডা পানি খাচ্ছি আর কাজ করছি। তো পুরোটা ঘরই আমি খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর কি বলবো যে আমার যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ, প্রতিদিন কিন্তু সংসারের এই কাজগুলো কম বেশি সকল আপুরা কি করে থাকেন আমার মতোই। তো হয়তোবা এক একজনের কাজের ভিন্নতা এক এক রকম। তো আমি কিন্তু ফ্লোরটা ঝাড়ু দিয়ে এরপর পুরোটা বাসা আমি ভালো করে আর কি এখন মপ করে নিচ্ছি। তো দেখা যায় কি আমি দেখলাম যে আমার অনেক প্রিয় আপুরা শুধু আমার সাংসারিক কাজকর্ম, আমার হয়তো বা কথা বা আমার লাইফস্টাইল যেটা, সেটাই আপনারা পছন্দ করে দেখে থাকেন। আদার্স অন্য কোনো ভিডিও হয়তো বা আপনাদের কাছে ভালোই লাগে না, বা ইউটিউবও মনে হয় সে ভিডিওগুলো আর কি রিকমেন্ড করে না। তো যাই হোক, চেষ্টা করি সব সময় নিজের ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকতে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে। এর মধ্যে কিন্তু আমি ঘরটা মুছে গোসল করে নিয়েছি। আর আমি দেখা যায় কি শরবতটা অনেক সকালবেলা উঠে ভিজিয়ে রেখেছিলাম, তো একটা পাতিলার মধ্যে করে আর কি ভিজিয়ে রেখেছিলাম, একটু বেশি পরিমাণে ভিজিয়েছিলাম তো যে সবাই খেয়েছি, তো আমারটা আর কি খাওয়া হয়নি। তো আমি আরেকটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আর কি ঠান্ডা মতো আমি বসে শরবতটা খেয়ে নেব। আর বাকি যতটুকু ছিল ওটা দেখা যায় যে আমার ছোট মেয়ে জুই, ও কিন্তু এই শরবতটা খুবই পছন্দ করে, তো ওর জন্য আর কি বাকিটা রেখে দিলাম। আর শরবতটা খাওয়ার পর আধা ঘন্টা রেস্ট করে এরপর আর কি আমি মায়ের রুমে গিয়ে খাওয়া দাওয়া করি। তো খাওয়া শেষে সাথে সাথে গ্লাসটা পরিষ্কার করে আর কি রেখে দিলাম। আর এরপর একেবারে সন্ধ্যার সময় আমি ক্যামেরাটা আবার অন করেছি। তো একে তো গরম, তো এর মধ্যে কিন্তু আমি আরেকবার আবার একটু আর কি শাওয়ার নিয়ে নিয়েছিলাম। তো এরপর এই যে এখানে যে চা পাতা দেখতে পাচ্ছেন, তো এই চা পাতাটা কিন্তু আমি কখনো ফেলি না, এটা ব্যবহারের পর এটা খুব ভালো করে ধুয়ে আমি ছাঁকনিতে ঝরা দিয়ে রাখি। আর সন্ধ্যার সময় একটু চা নাস্তা করেছিলাম, তো সেগুলোরই আর কি প্লেট বাটি বের হয়েছে। তো এগুলো এখন আমি ধুয়ে আগে এই সিঙ্কের জায়গাটা আর কি ফাঁকা করে নিব। যেহেতু আমার এই যে সিঙ্কের চারপাশটা একেবারে দেখতে পাচ্ছেন যে একদম সামান্য পরিমাণে একটু জায়গা আছে, এখানে দেখা যায় কি অনেক হাঁড়ি পাতিল একসাথে জড়ো করে রাখাটা একটু আর কি কষ্ট হয়ে পড়ে। তো যাই হোক, ওইগুলো ধুয়ে আমি পানিটা ঝরা দিয়ে দিলাম। আর এখন দুইটা আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আসলে এই গরমে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কঠিন হয়ে পড়েছে আমার জন্য। তো মনে হয় কি যে কেউ যদি রান্না করে দিত তাহলে হয়তো চুপচাপ বসে মজা করে খেয়ে নিতাম, কিন্তু সেটা তো সম্ভব না। যদিও দুপুরবেলা মায়ের ঘরে খেয়েছি, রাতের বেলা মা বলেছিল যে তার ঘরে খাওয়ার জন্য, কিন্তু আমার ভালোই লাগছিল না। আসলে নিজের ঘরে যদি রান্না বান্না না চলে তাহলে মনে হয় কি যে রান্নাঘরটা কেমন যেন কান্নাকাটি করছে, পুরো রান্নাঘরটা একদম নিস্তব্ধ হয়ে থাকে। আর রান্না না করলে তো রান্নাঘরে ঢোকার কোনো প্রয়োজনই নেই। তো আমি মাকে বললাম যে না, আমার ভালো লাগছে না, যেহেতু সারাটা দিন তোমার এখানে কাটালাম, তো আজকে আর আমি খাবো না, রাতের রান্নাটা আমি আমার ঘরেই করব। তো আমি ভাতটা বসিয়ে দিলাম, চুলা আর কি গ্যাসের আঁচটা কম, এর মধ্যে কিন্তু আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি একটু ডাল আর কি ঘন করে রান্না করব। তো এটা আমি ভালো করে ধুয়ে, তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল সব কিছু দিয়ে হাতে মাখিয়ে আর কি ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা যখন বলক চলে আসবে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই পাশে আমি কাঁচা মরিচ আর শুকনো মরিচ আর রসুন দিয়ে দিয়েছি। তো দেখা যায় কি শুকনো মরিচটা একটু কমই দিয়েছি, যেহেতু শুকনো মরিচটা খেলে আর কি একটু আর কি গ্যাসের সমস্যা হয়। তো এ পাশে আমি একটু তেল দিয়ে দিলাম, আবার সয়াবিন তেল দিয়ে ভালো করে আমি রসুন, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ, কাঁচা মরিচটা ভালো করে টেলে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কালো জিরা। তো যতটুকু পরিমাণ ভর্তা বানাবো ততটুকু পরিমাণে আর কি কালো জিরাটা আমি দিয়েছি। কালো জিরাটা দিয়ে এরপর আমি কিছুটা টাইম ভালো করে নেড়ে চেড়ে এরপর এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটাও কিন্তু কাঁচা না খাওয়াই ভালো। তো আমি একটু হালকা আর কি ভেজে নিচ্ছি কালো জিরার সাথে। তো আমি যখন ভর্তাটা পাটায় পিষবো তখন কিন্তু আর নতুন করে আমি কোনো আর কি পেঁয়াজ ব্যবহার করব না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে এই শুটকিটাও টেলে নিয়েছিলাম, এটা ছিল চান্দা শুটকি। তো কিছু ধনিয়া পাতাও আবার টেলে নিয়েছি, আর রসুন, শুকনা মরিচ এগুলো আর কি পেঁয়াজ এগুলো একসাথেই টেলেছি। তবে আগে মরিচ আর শুটকিটা আর কি আগে পাটায় বেটে নেব। এই গরমে যদিও দেখা যায় ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, তবে ভর্তা বানানোটা কিন্তু খুবই কঠিন। বিশেষ করে এই গরমে চুলার কাছে দাঁড়িয়ে তারপরে পাটায় পিষে ভর্তা খাওয়া, তো সত্যি কথা বলতে আসলে যখন যেটা মনে চায় খেতে তো ভালোই লাগে, তবে এই বাটাবাটির বিষয়টা কেমন যেন আমার কাছে আর কি ভালো লাগে না। তবে মজার জিনিস খেতে হলে নিজেকে তো একটু কষ্ট করতেই হবে।
অনেকেই দেখি যে কি সুন্দর করে ব্লেন্ডারে ভর্তা বানিয়ে ফেলে। তো আমার কাছে কেন যেন মনে হয় যে ব্লেন্ডারের চাইতে পাটায় পিষে যে ভর্তাটা বানানো হয় সেই ভর্তাটার মধ্যে স্বাদ যেন দ্বিগুণ থাকে। তো আমি কিন্তু কখনো ব্লেন্ডারে কোনো ভর্তা কখনো কোনো দিন বানাইনি। তো একটু কষ্ট হলেও আমি আর কি পাটায় পিষে আর কি ভর্তাটা বানিয়ে ফেলি। তো এখন আমি ওই পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটা বাটা আমি দিয়ে নেব। আর শুটকিটা বেশি আর কি মিহি করে আমি বাটবো না, যেন একটু আর কি আস্ত আস্ত থাকে ওইরকমভাবে আর কি বেটে নিচ্ছি। আর চাঁদা শুটকিতে যেহেতু কাটা থাকে প্রচুর পরিমাণে, যেহেতু এটা শুকনা মাছ, তো তাই আর কি আমি আলতো হাতে আর কি শুটকিটা আর কি সামনের দিকে টেনে তারপর আবার আরেকটা বাটা দিয়ে নিলাম। তো আমার কিন্তু মোটামুটি শুটকি ভর্তা বানানো শেষ। আলু ভর্তাটা আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আর কি কালো জিরা ভর্তাটা বানাবো। আর কালো জিরা ভর্তার সাথে আমি রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর কালো জিরা সব কিছু একসাথে দিয়ে একটু লবণ দিয়ে তারপরে এই তো পাটায় পিষে নিচ্ছি। তো এই কালো জিরাটা আমি দুইবার আর কি বাটবো। আমি যে কোনো ভর্তা দেখা যায় যে অতিরিক্ত মিহি হলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর যতবার কালো জিরা ভর্তাটা বানাতে যাই ততবারই আমার শাশুড়ি মায়ের কথা আমার মনে পড়ে। কারণ আমার যখন বিয়ে হয়েছিল আমি নতুন নতুন অবস্থায় বাড়িতে গেলে প্রথমবার যখন আমার শাশুড়ি মায়ের হাতে ভর্তা খেয়েছিলাম তো এত ভালো লেগেছিল। আর এই ভর্তাটা উনি এত মজা করে বানায়। এর পরবর্তীতে যখনই আর কি আমি বাড়ি যাই আর কি বাড়ি গিয়েছি তখন আর কি আম্মাকে আর কি গাড়িতে থাকতেই বলে দিতাম যে আম্মা কোনো কিছু রান্না করবেন না, শুধু কয়েকটা আইটেমের ভর্তা বানান আর সাথে অবশ্যই কালো জিরা ভর্তা বানাবেন। তবে দেখা যায় কি এখন আর এই কথাটা বললেও আম্মা বানায় না, কারণ এখন বয়স হয়ে গিয়েছে, আবার একা হাতে অনেক কিছু তার সামলাতে হয়। তাই আর কি দেখা যায় বললেও দেখা যায় বলে যে আগে বাড়ি আয়, তারপরে তোকে ভর্তাটা বানিয়ে খাওয়াবো, অথবা আমার ছোটো যাকে বলে ভর্তাটা বানাতে। তবে তার হাতের ভর্তাটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর এই কালো জিরা ভর্তাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে বানানো শিখেছি। ভাত রান্না হয়ে গিয়েছে, এ পাশ থেকে কিন্তু ডালটাও রান্না করা হয়ে গিয়েছে। এখন ডালটা নামিয়ে নিলাম। তবে আজকে রাতে এই খাবারগুলো একদম এত শান্তিতে খেয়েছি, পেট ভরে কিন্তু অনেকগুলো ভাত আমরা সবাই খেয়েছি। তো ডাল ভুনা আর এই তো আলু ভর্তা ছিল সাথে, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, এগুলোই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া।